আসসালামু আলাইকুম। কক্সবাজারে ঘুরতে গিয়ে আজকের দিনে আমরা চলে গেছিলাম রামু রাবার বাগানে। এখানে আমি কেন যে হাত দোলাচ্ছিলাম সেটাই তো বুঝতে পারতেছি না। যাই হোক, ব্যাপার না, ঘুরতে গেছি, মনের আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছিলাম। আর এই রাবার বাগানটা এতটাই গহীন এবং বিস্তীর্ণ যে ড্রাইভার সাহেব আমাদের যাবার আগে অ্যালার্ট করে দিয়েছিলেন। আমাদের গাড়ির ড্রাইভার রামু এলাকার লোকাল ছিলেন, তারপরেও উনি আমাদের অ্যালার্ট করে দিয়েছিলেন, আমাকে যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন ততদূর পর্যন্ত আপনারা ভিতরে ঢুকবেন। আমার তো অজানাকে জানতে ভীষণ ভালো লাগে। আমার ইচ্ছা এই বাগানটা কত দূর পর্যন্ত বিস্তৃত শেষ পর্যন্ত যেয়ে দেখবো। কিন্তু মুরব্বীদের সাথে ঘুরতে গেলে যা হয়, আব্বা আম্মা কিছুতেই আমাকে ভিতরে ঢুকতে দেয় নাই। কিছুটা ওপরে গিয়ে রাবার কীভাবে বের হয় বা রাবার কীভাবে চাষ করে সেটা দেখে আমরা চলে আসছি। তো আপনাদের দেখানোর সুবিধার্থে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রবেশ পথের মুখ, তারপরও দেখা যাচ্ছে কি বিস্তৃত, আর ভিতরে কি সুন্দর সুন্দর বড় বড় বাগান রয়েছে তা কল্পনার বাইরে। আমরা উত্তরবঙ্গের লোকজন আম, খেজুর, লিচু, তাল কীভাবে চাষ করা হয় সেগুলো দেখে অভ্যস্ত, কিন্তু এখানে রাবার বাগানে এসে যা বুঝলাম, রাবার চাষ কিন্তু খেজুরের মতো। খেজুরের রস যেমন অল্প অল্প করে পড়ে পাতিল ভর্তি হয়ে যায়, ঠিক তেমনই এখানে গাছগুলো ফাড়া ফাড়া ছিল এবং নলের মতো ছোট্ট একটা পাতা দেওয়া ছিল। নিচে একটা প্লাস্টিকের পাত্র রাখা হয়েছে, এখানে রাবারের ম্যাটেরিয়ালগুলো পড়ে যাবে। এরকম করে কিন্তু প্রতিটা গাছেই করে রাখা হয়েছে। তো আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর বলতেছিলাম যে আমি এটাকে র ভয়েস দিয়ে দিব। এই কথা শোনা মাত্র জিয়াসদিনের বাবা আমাকে কীভাবে খেপাচ্ছিল সেটা আপনারা নিজেরাই শুনে নিন।
আমরা এখন রাবার বাগানে চলে এসেছি, রাবার বাগানে।
এইখান দিয়ে সুন্দর করে এই বাটিতে পড়ে রাবার।
এখানে তো রাবার নাই এখন, রস নাই।
এটা কাটা হয়নি রস, এখন সময় সিজন না, এই জন্য কাটা হয়নি। আমরা এখন রাবার বাগানে।
আমরা এখন রাবার বাগানে চলে এসেছি, রাবার বাগান। ও ওখানে তো শুধু ই তো পুরাটাই শুধু রাবার বাগান, পাহাড়ের উপর রাবার বাগান।
আচ্ছা, আমরা তিনজনের পিছনে তুলি। আর এই রামু রাবার বাগানে ঘুরতে এসে আমরা বেশ কিছু ছবি তুলে নিয়েছিলাম। তো চলুন দেখে নিই কী কী ছবি তোলা হয়েছিল। রাবার তৈরি করে কি বুঝলা? এই দেখো বাটি করে রাখছে।
হ্যাঁ, এই এখান থেকে তো রাবার বেরোচ্ছে।